প্রিয় দর্শক শ্রোতা, মঙ্গলবার যদি কোনো নারী অথবা পুরুষ এই 4টি ইস্তেগফার পাঠ করতে পারে, ইনশাআল্লাহ মৃত্যুর পর কবরের জিন্দেগিটা অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, প্রতিটি মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হলো অন্ধকার কবর। ওই কবরে যাইয়া যদি সে নাজাত পেয়ে যায়, তার পরবর্তী ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি কেউ কবরের মধ্যে ধরা পড়ে যায়, পরবর্তী ঘাঁটিগুলো অনেক তার জন্য কঠিন হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতেমা, ওই গহীন কবরে যাইয়া যদি আমি নবীর পরিচয় দাও, সেই পরিচয়ে কোনো কাজে আসবে না। কবরে যাওয়ার পূর্বে নেক আমল করে অবশ্যই তুমি যাও, তাহলে তুমি অবশ্যই নাজাত পেয়ে যাইবে। আর যদি নেক আমল করে যাইতে না পারো, তাহলে তুমি কবরের জিন্দিগিতে ধরা পড়ে যাবে। তো প্রিয় দর্শক, রাতের বেলা বালিশের মধ্যে যখন মাথাটা রাখবেন, যখন ঘুমাতে যাবেন, একটু চিন্তা করেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার আদরের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে এমন কঠিন কঠিন কথা বলতে পারে, আমাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কঠিন কথা বলতেন। প্রিয় দর্শক শ্রোতা, তাই আসুন সম্পূর্ণ ভিডিওটি দেখে এই 4টি ইস্তেগফার সুন্দরভাবে শিখে নেই। পরবর্তীতে নিয়মিত এই ইস্তেগফারগুলো সবাই পাঠ করি, নারী পুরুষ উভয় পাঠ করি। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, যে দ্বীন ইসলামকে ভালোবাসে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবে। এখান থেকে প্রতিটি দোয়াকে, ইস্তেগফারকে সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত ইস্তেগফার সম্পর্কিত দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, সে ইস্তেগফারটি হলো রাব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবারও বলছি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই আল্লাহ তাআলার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাথে সাথে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যাইত। তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এমন একদল জাতিকে প্রেরণ করত যারা গুনার কাজও করত, আবার আল্লাহ তাআলার কাছে ক্ষমাও চাইতো। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রথম ইস্তেগফার পাঠ করব, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবীকে এক ব্যক্তি প্রশ্ন করলেন ওই ব্যক্তি সম্পর্কে, যে ব্যক্তি একবার তওবা করে আবার তওবা ভাঙ্গে, আবার গুনাহ কাজ করে আবার তওবা করে, ওই ব্যক্তি বলে ওই ব্যক্তির সম্পর্কে কি করা উচিত? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তার উচিত যতবার তওবা ভাঙবে সাথে সাথে আবার তওবা করে নেওয়া, কারণ যখন এসে তওবা করতে থাকবে শয়তান এক সময় ব্যর্থ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন। তাই প্রিয় দর্শক, আমাদের মধ্যেও তো আমরা কতই এমন করে থাকি, এই গুনাহের কাজ করলাম, আবার সাথে সাথে মনে হলো যে আমি না গুনাহের কাজ আর করব না, আবার তওবা করেছি, শয়তানের প্ররোচনায় পড়ে আবার গুনাহ করেছি, আবার সাথে সাথে আমরা তওবা করলাম, আমরা তওবা করে নেব। প্রিয় দর্শক, আমাদের উচিত যতবারই গুনাহের কাজ করি ততবারই পুরোপুরি তওবা করে ফেলা। তওবা করতে করতে শয়তান এক সময় আমাদের তওবা ভাঙতে ব্যর্থ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো প্রথম ইস্তেগফার বলবো, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দ্বিতীয় নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, সে ইস্তেগফারটি দামি একটি ইস্তেগফার। সেই ইস্তেগফারটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, আবারও বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, প্রতিদিন নামাজের পর 2 ফোঁটা চোখের পানি ফেলে এই ইস্তেগফার পাঠ করে মহান মালিকের কাছে গুনার জন্য ক্ষমা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি সাথে সাথে গুনাহগুলো ক্ষমা করে দিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা বান্দি যখন 2 ফোঁটা চোখের পানি ফেলে আমি মহান মালিকের কাছে গুনার জন্য ক্ষমা চাই, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দেই। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এক ফোঁটা চোখের পানির অনেক অনেক দাম। হাসরের মাঠে জাহান্নামকে ফেরেশতারা লক্ষ লক্ষ শিকল দ্বারা জাহান্নামকে ধরে রাখতে পারবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম দ্রুত গতিতে আপনার বান্দাদেরকে নেওয়ার জন্য চলে আসতেছে, আপনি কিছু একটা করেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে একটু পানি দিয়ে বলবেন, ও ফেরেশতারা, এই পানিটুকু জাহান্নামের গায়ে ছিটিয়ে দাও। জাহান্নামের গায়ে পানিটুকু ছিটিয়ে দেওয়ার মাত্রই জাহান্নাম দ্রুত গতিতে পিছনের দিকে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, আল্লাহ, এই পানিটা আবার কেমন পানি আপনি আমাদেরকে দিলেন? আপনি এটা কেমন পানি দিলেন? আমরা তো লাখো লাখো ফেরেশতা লাখো শিকল দ্বারা জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, আর আপনি এটা কেমন পানি দিলেন যে পানির কারণে জাহান্নাম দ্রুত গতিতে ভয় পেয়ে পিছনের দিকে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা শোনো, এই পানিটা হলো যখন আমার কোনো বান্দা দুনিয়াতে গুনাহগার বান্দা বান্দি আমি মহান মালিকের আযাবের ভয়ে চোখের পানি ফেলে কান্না করেছে, আমি আল্লাহ তখন তাদের সেই কান্নার পানিগুলো তাদেরকে বৃথা যেতে দেই নাই, আমি আল্লাহ সেই পানিগুলোকে রিজার্ভ করে রেখেছি। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি তোমাদের কাছে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফেরেশতাদেরকে, আজকে আমি তোমাদের কাছে তা দিয়েছি, এগুলো হলো আমার সেই বান্দা বান্দির চোখের পানি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার একটু ভেবে দেখুন তো, এক ফোঁটা চোখের পানির দ্বারা গোটা জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন নিভিয়ে ফেলতে পারবেন। তো বুঝতে পেরেছেন এই চোখের পানির কত দাম। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ছোট্ট একটি ঘটনা। সে ঘটনাটি হলো এক নাফরমান যুবকের ঘটনা। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক বনি ইসরাইল গোত্রের মধ্যে অনাবৃষ্টি দেখা দিল, বৃষ্টি হচ্ছে না।
একেবারে মাঠ ঘাট সব কিছু ফেটে একেবারে চৌচির হয়ে গিয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আরজ করলো, ও নবী মুসা, আপনি তো সব সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলেন, আচ্ছা আপনি একটু আল্লাহ তাআলাকে বলেন তো, যাতে আমাদের এই বনি ইসরায়েলের গোত্রের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দান করেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার সাথে কথা বলে তারপরে জানাবো। তবে শোনো, আমি তোমাদেরকে একটি দিন তারিখ নির্ধারণ করে দেই, ওই দিন তারিখ মোতাবেক তোমরা আমার কাছে চলে আসবে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিন তারিখ নির্ধারণ করে দিলেন। ওই বনি ইসরায়েল গোত্রের সব মানুষেরা ওই দিন মোতাবেক নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সাথে নিয়ে একটি খোলা ময়দানে গেলেন, যে সবাই মিলে মিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছেন, ও আল্লাহ, এই যে ও আল্লাহ, এই যে বনি ইসরায়েল গোত্রের মধ্যে আজ কতদিন যাবত একটু বৃষ্টি হয় না, আল্লাহ তুমি একটু বৃষ্টি দান করো। যদি তুমি বৃষ্টি দান না করো তাহলে আমাদের ফসল আদি শস্য সম্পদ সব কিছু বিনষ্ট হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ও নবী মুসা, তুমি যদি এখান থেকে সারাটা জীবন ভরে বসে বসে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কেন আল্লাহ, আমি কি কোনো অপরাধ করেছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও নবী মুসা শোনো, তুমি কোনো অপরাধ করোনি, তবে তুমি যেই মজলিসের মানুষদেরকে সাথে নিয়ে দোয়া করতেছো, এই মজলিসের মানুষের মধ্যে একজন জিনাকারী রয়েছে। সে 40 বছর ধরে এই নাফরমানি গুনাহ করে আসতেছে। সে যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মিজাজ ছিল অত্যন্ত গরম। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, কে আসো 40 বছরের নাফরমান জিনাকারী বেবিচারকারী যুবক, তুমি এখান থেকে চলে যাও। এটা কথা বলি, আমি কোনোদিন কোনো অন্যায় কাজ করেছি এটা কিন্তু আমি ভালোই জানি, ঠিক আছে না? আমি যদি চুরি করে থাকি, সমাজের মানুষ যখন চুরির কথা বলবে তখন আমার মনের মধ্যে একটু ভয় আসবে, হায় রে আমি কি আজ ধরায় পড়ে যাব নাকি? সেই ওই যুবক মনে মনে ভাবতে লাগলো, হায় হায়, যদি আমি এখন এই মজলিস থেকে উঠে যাই তাহলে তো সবাই বুঝে ফেলবে যে আমি ওই যুবক।
ওই গুনাহগার, আমাকে সবার সামনে লাঞ্ছিত অপমানিত হতে হবে, না উঠা যাবে না এই মজলিস থেকে। সে মজলিস থেকে উঠতেছে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী মুসা বলল, ও আল্লাহ, সে তো মজলিস থেকে উঠতেছে না। আল্লাহ তাআলা বলেন, শোনো, আমি কোনো কথা শুনতে চাই না, যতক্ষণ পর্যন্ত সেই মজলিস থেকে না উঠে যাবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের দোয়া, তোমার দোয়া কবুল করব না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মেজাজ আরো গরম হয়ে গেল। তিনি একটা চিৎকার মেরে বললেন, কে আসো এমন নাফরমান যুবক, তুমি এই ময়দান থেকে ভেগে যাও, তুমি যদি এই মজলিস থেকে না ওঠো তাহলে আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম এনে তোমাকে সবার সামনে বেইজ্জতি করব। ওই যুবক অনেক অনেক ভয় পেয়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি চুপ করে বসে থাকি, যদি না উঠি, নবী মুসা যদি আল্লাহ তাআলার কাছে থেকে আমার নাম এনে আমাকে চিহ্নিত করে সবার সামনে অপমান বেইজ্জতি করে, আমার এমন কিছু করা থাকবে না। সে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে মাথাটা নিচু করে আল্লাহ তাআলার কাছে বিনীতভাবে সুরে মনে মনে বলতে লাগলো, দীর্ঘ 40 বছর ধরে আমি এমন নাফরমানি গুনাহের কাজ করে আসতেছি, আজও পর্যন্ত তুমি রাগ করে বাতাস বন্ধ করো নাই, সূর্যের আলো বন্ধ করো নাই, সব কিছু ঠিকঠাক রেখেছো। আজকে তুমি আবার এমন রাগ হয়ে গেল কেন? আল্লাহ, তুমি আমাকে আজকে এ মজলিস থেকে বাঁচিয়ে দাও, আমাকে ক্ষমা করে দাও, আমাকে বেইজ্জতি করিও না। আমি তোমার সাথে কথা দিলাম, আমি আর জীবনেও এই গুনাহের কাজ করব না। বলুন না সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন হঠাৎ করে যেই আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বজ্রপাত শুরু করে দিল, মুষল ধরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, প্রচুর পরিমাণে বৃষ্টি হলো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই জিজ্ঞাসা করলো, ও নবী মুসা, আপনি না বলেছিলেন যে জিনাকারী যদি না ওঠে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াও কবুল করবেন না, বৃষ্টিও দান করবেন না। কই জিনাকারী যুবক তো উঠলো না, কিন্তু আল্লাহ তাআলা তো এদিকে বৃষ্টি দিয়ে দিলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেন, ও আল্লাহ, এমন কাজে তুমি করো, তুমি তো বললে যে এই জিনাকারী যুবক যদি না ওঠে তাহলে তুমি বৃষ্টি দান করবা না, কিন্তু সে তো উঠলো না, আমরা তো তাকে দেখতে পারলাম না, তো কেন তুমি বৃষ্টি দিলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণে বৃষ্টি দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। তুমি যখন তাকে ভয় দেখিয়েছো, লোক লজ্জার ভয় পেয়ে সে আমি মহান মালিকের কাছে কান্না করে এমন তওবা করেছে, আমি আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এবং তোমাদের এই বনি ইসরাইল গোত্রের মধ্যে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করেছি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এমনই ভাবে যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় পাপীকে ক্ষমা করে দিয়েছেন, আর আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমরা তো হচ্ছি আখির নবীর উম্মত। অন্য অন্য নবী রাসূলুল্লাহ সব সময় আফসোস করে বলতো, হায় রে কপাল পোড়া, আল্লাহ তাআলা যদি আমাদেরকে নবী না বানাইয়া আখিরি জামানার পয়গম্বরের উম্মত বানাতেন, জীবনটা কতই না ধন্য হয়ে যাইত। বলুন সুবহানাল্লাহ। তো আমরা তো সেই নবীর উম্মত, আমরা কেন আল্লাহ তাআলা আমাদের কেন ক্ষমা করবেন না? অবশ্যই করবেন। আমরা যদি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারি, গুনাহ থেকে ইস্তেগফার পাঠ করতে পারি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও মাফ করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো, সে ইস্তেগফারটি হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আমি আবারও বলছি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার সম্পর্কিত দোয়াটি বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে যে ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার, গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা শুধু একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যার হওয়ার আগেই মারা যায়, তবে সে জান্নাতি হবে, জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা শুধুমাত্র একবার মুখস্থ হোক, দেখে দেখে হোক, যদি পাঠ করতে পারে এই সাইয়্যেদুল ইস্তেগফার, সে যদি সকাল হওয়ার আগেই রাত্রিতে মারা যায়, তবে সেও জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা? সাইয়্যেদুল ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা শুধুমাত্র একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করতে পারে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা সকাল সন্ধ্যায় নিয়মিত এই সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করব ইনশাআল্লাহ। আমরা মুখস্থ না পারি দেখে দেখে, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করব। একবার হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল চিরদিনের জন্য। একটি জিনিস আমাদের মধ্য থেকে হারিয়ে গিয়েছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতি। আর একটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গিয়েছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। বলুন সুবহানাল্লাহ। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দেব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল হলো ইস্তেগফারের আমল। নবীজি বলেন, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলিও আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে একবার আল্লাহু আকবার বলতেন, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলতেন। আমরা যদি নবীজিকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চাই তাহলে প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করব। প্রিয় দর্শক, শেষে একটি ইস্তেগফারের কথা বলে দেই। ইস্তেগফারটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও আদি মাতা হযরত আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে থাকাকালীন অবস্থায় তারা বেশি বেশি পরিমাণে বলেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়াটাকে পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে এই দোয়াটা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সব রকমের বিপদ আপদ দূর করে দেন। তার যত রকমের বালা মুসিবত আছে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন, তার গুনাহ ক্ষমা করে দিবেন, তাকে নেক সন্তান দিয়ে সাহায্য করবেন, গাছ গাছালি ফসল আদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের মধ্যে বরকত দান করবেন, অভাব অনটন দূর করে দিবেন, সংসারে অশান্তি পেরেশানি টেনশন থেকে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, কিন্তু আমাদের অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু কোনো কাজ থাকে না। আমরা যদি জবানটা নাড়িয়ে জিহ্বাটা নাড়িয়ে হাঁটতেছি, পাঠ করতে পারি আস্তাগফিরুল্লাহ। অফিসে আসি, সংসারে কাজ করি, রান্না করি, জবানটা দিয়ে বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাই শুধু নয়, দুনিয়ার কল্যাণ আখিরাতে কল্যাণ দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী জামানায় বড় বড় পাপীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাই আমরা জবানটা নাড়িয়ে বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। যেহেতু জিন্দিগিতে আমরা গুনাহের কাজ কম করি নাই, প্রতিটি সেকেন্ডে প্রতিটি মুহূর্তে গুনাহের কাজ করে চলতেছি। তো দর্শক, আসুন এই ইস্তেগফার সম্পর্কিত দোয়াগুলো বেশি বেশি পরিমাণে পাঠ করে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। যেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, ঠিক আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এমনইভাবে ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার, ক্ষমা পাওয়ার জন্য তৌফিক দান করুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, নবীজিকে অনুসরণ, অনুকরণ, তার সুন্নতগুলো মেনে চলে দুনিয়াতে জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও যদি আপনার উপকারে আসে, উপকার হয়, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখে আমার দোয়ার সঙ্গে শরিক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনজন প্রিয়জনদের কাছে ছড়িয়ে দিবেন, যাতে তারাও এই ইস্তেগফারের ফজিলতগুলো, এই ইস্তেগফারগুলো জেনে আমল করতে পারে। তারা জানে না ইস্তেগফারে কি ফজিলত, কোন ইস্তেগফারগুলো পড়তে হবে, এই জন্য তারা মানে না, আমল করে না।
আপনার মাধ্যমে যদি কেউ এই আমল শিখতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওসিলায় আপনাকে জান্নাত দিলেও দিতে পারে, ক্ষমা করে দিলেও দিতে পারে। বলুন সুবহানাল্লাহ। দিন প্রচারের উদ্দেশ্যে এবং ইসলাম প্রচারের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।